Wipe out. Wipe out.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা তোমাদের সাথে আছি I am Babu Bhai and welcome back to my new video. My dear friends, video শুরুতে টাইটেল, থাম্বনেল এবং কাট ভিডিও দেখে তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো ভিডিওটি কেমন হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা অনেকক্ষণ প্যাক প্যাক হয়ে গেল, এখন ছোট্ট একটা ইন্ট্রো শেষ করে সরাসরি চলে যাব ম্যাচের ভিতরে। Let's go.
Branded, brand. Everybody say, free fire, free fire, lover, free fire, free fire, lover.
Finally intro শেষ হতে না হতে আমরা সরাসরি ম্যাচের ভিতরে প্রবেশ করে ফেলেছি। বন্ধুরা আমরা ল্যান্ডিং করতে চলেছি, আর ল্যান্ডিং করতে চলেছি কোলক টাওয়ারে। এইদিকে ল্যান্ডিং এর প্রায় শেষ প্রান্তে ফাইনালি ল্যান্ডিং করে ফেলেছি। ল্যান্ডিং করে হালকা কিছু লুট করে সামনের দিকে এগিয়ে যাইতেছিলাম, আর এগিয়ে যাইতে না যেতে দেখতেছি আমার স্কাউটের এক নাম্বার প্লেয়ার কোন মামুর বেটাকে ডাউন করে দেয়। মামুর বেটাকে ডাউন করতে না করতে সরাসরি ক্লিয়ার করে দেয়। এইদিকে আমি সামনের দিকে এগিয়ে গেলাম, এর এগিয়ে যাইতে না যেতে দেখতেছি এক মামুর বেটা পালানোর চেষ্টা। মামুর বেটাকে আমি এইদিকে ফায়ার করতে করতে এক সময় ডাউন করে দেই। মামুর বেটাকে ডাউন করার পরে তাকে আমি সরাসরি ক্লিয়ার করে দিই, আর ক্লিয়ার করে তার লুট বক্স থেকে হালকা কিছু লুট করে আমি সামনের দিকে আবারও এগিয়ে গেলাম। আর এগিয়ে যাইতে না যেতে দেখতেছি আরেক মামুর বেটা পালানোর চেষ্টা, তাকে আমি এখানে ডেট করে দিই। আর ডেট করতে না করতে দেখতেছি তার টিম ওয়াইপ আউট হয়ে যায়। মামুর বেটা টিম ওয়াইপ আউট হওয়ার পর আমি সামনের দিকে এগিয়ে গেলাম এবং মামুর বেটা লুট বক্স থেকে কিছুটা লুট করে আমি ফ্যাক্টরির দিকে রওনা দিলাম। আমি এবং আমার স্কাউট মিলে আমরা চলে আসি ফ্যাক্টরিতে, এবং ফ্যাক্টরিতে অনেকক্ষণ ঘুরে পরে দেখতেছি কোনো মামুর বেটা এখানে নেই। এদিকে বন্ধুরা দেখতেছি আরেক মামুর বেটা লাভের রিভাইভ করতেছে। আমরা সামনের দিকে সরাসরি চলে গেলাম। যাইতে না যাইতে এক মামুর বেটা আমার উপর আক্রমণ করে বসেছে। এদিকে গ্লোয়াল মেরে নিজেকে কাভার করার চেষ্টা করলাম, কিন্তু মামুর বেটা স্কেলার মেরে আমাকে এখানে ডাউন করে দেয়। ডাউন করতে না করতে আমাকে সরাসরি এখানে ক্লিয়ার করে দেয়। আমাকে ক্লিয়ার করার পরে দেখতেছি আমার স্কাউটের প্লেয়ার করে রাশ করার জন্য সরাসরি চলে যাইতেছে। আর যাইতে না যাইতে দেখতেছি আমার স্কাউটের 3 নম্বর প্লেয়ার এক মামুর বেটাকে ডাউন করে দেয়। অন্যদিকে দেখতেছি আমার স্কাউটের 1 নম্বর প্লেয়ার আমাকে রিভাইভ দেওয়ার জন্য সরাসরি চলে গেল ব্যান্ডিং মেশিনে এবং আমাকে এখানে রিভাইভ দিয়ে দিল। আর আমি ল্যান্ডিং করতেছিলাম। ল্যান্ডিং করতে না করতে দেখতেছি আমার স্কাউটের 2 নম্বর প্লেয়ার কোন মামুর বেটাকে জানি ডাউন করে দেয় এবং তাকে সরাসরি ক্লিয়ার করে দেয়। এদিকে আমি ল্যান্ডিং করে ফেলেছি। ল্যান্ডিং করার পর আমি আমার লুট বক্স থেকে ভালোভাবে লুট করে নিলাম। লুট করার পরে আমরা চলে আসলাম পসিনোকে। আর পসিনোকে এসে দেখতেছি অনেকগুলো মামুর বেটা এখানে। বন্ধুরা ফাইনালি সামনের দিকে যাইতে না যেতে দেখতেছি এক মামুর বেটা আমাকে এখানে ডাউন করে দেয়। আমাকে ডাউন করতে না করতে আমার স্কাউটে একটা প্লেয়ার এসে আমাকে এখানে রিভাইভ দিয়ে দেয়। আর রিভাইভ দেওয়ার পর আমি এখানে বসে মেডি করে নিলাম। মেডি করে সামনের দিকে এগিয়ে গেলাম। আর এগিয়ে যাইতে না যেতে এক মামুর বেটাকে হেডশট মেরে ডাউন করে দেয়। মামুর বেটাকে ডাউন করতে না করতে তাকে সরাসরি ক্লিয়ার করে দিই। আর দিকে ক্লিয়ার করার পরে সামনের দিকে এগিয়ে গেলাম। আর এগিয়ে যাইতে না যেতে দেখতেছি আরেক মামুর বেটা পালানোর চেষ্টা, তাকে এখানে ফায়ার করতে না করতে দেখতেছি আমার স্কাউটের 1 নাম্বার প্লেয়ার এক মামুর বেটাকে ডাউন করে দেয়। মামুর বেটাকে ডাউন করার পরে সরাসরি ক্লিয়ার করে দেয়। এদিকে আমি সামনের দিকে চলে গেলাম, আরেক মামুর বেটা পালানোর চেষ্টা, মামুর বেটার উপর রাশ দিতে না দিতে মামুর বেটা আমার অর্ধেক স্পিড 12টা বাজিয়ে দেয়। এইদিকে মামুর বেটা আমার উপর রাশ করে দিল, আর মামুর বেটাকে এখানে MP40 দিয়ে অনেকগুলো ড্যামেজ দিই, কিন্তু ডাউন করতে পারলাম না। এদিকে মামুর বেটা রাশ দিতে না দিতে মামুর বেটাকে আমি এখানে ডেড করে দিই, আর ডেড করতে না করতে তার টিম ওয়াইপ আউট হয়ে যায় এবং সাথে আমি নিজেও ডাউন হয়ে যাই। হইতে না হইতে আমার টিমমেট এসে আমাকে এখানে রিভাইভ করে দেয়। এখানে কয়েকটা মেডি করে মামুর বেটা লুট বক্স থেকে কিছুটা লুট করে আমরা সামনের দিকে আবারও চলে গেলাম। সামনের দিকে যাইতে না যেতে দেখতেছি অনেকগুলো মামুর বেটা এখানে ফাইটিং করতেছে, আর বলতে না বলতে দেখতেছি 3 নাম্বার প্লেয়ার এক মামুর বেটাকে ডাউন করে দেয়। এদিকে আমরা সামনের দিকে আবারও এগিয়ে গেলাম, আর বলতে না বলতে 2 নাম্বার প্লেয়ার আরেক মামুর বেটাকে ডাউন করে দেয়। মামুর বেটাদেরকে ক্লিয়ার করার পরে এদিকে সামনের দিকে এগিয়ে গেলাম, আর এগিয়ে যাইতে না যাইতে দেখতেছি আমার স্কাউটের 1 নাম্বার প্লেয়ার এক মামুর বেটাকে ডাউন করে দেয় এবং তাকে সরাসরি ক্লিয়ার করে দেয়। এদিকে আমরা চলে আসলাম আবারও ক্লোক টাওয়ারে। ক্লোক টাওয়ারে আসতে না আসতে আমার স্কাউটের 2 নাম্বার প্লেয়ার এক মামুর বেটাকে ডাউন করে দেয়। এদিকে আমরা ক্লোক টাওয়ারের উপরে চলে আসলাম। ক্লোক টাওয়ারের উপরে আসতে না আসতে দেখতেছি অনেকগুলো মামুর বেটাকে এখানে লোকেশনে দেখাইতেছে। সামনের দিকে এগিয়ে গেলাম, এক মামুর বেটা ফালানোর সময় মামুর বেটাকে এখানে ইচ্ছা মতো ড্যামেজ দিলাম, কিন্তু ডাউন করতে পারলাম না। অন্যদিকে দেখতেছি আমার স্কাউটের সাথে মামুর বেটাদের সাথে উড়াদুরা ফাইটিং চলতেছে, আর এদিকে বলতে না বলতে এক মামুর বেটা আমাকে এখানে ডাউন করে দেয়। আমাকে ডাউন করতে না করতে দেখতেছি আমার স্কাউটের 2 নাম্বার প্লেয়ারকেও ডাউন করে দেয়। এইদিকে আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দিল, আর রিভাইভ দেওয়ার পর আমি এখানে মেরি করে এক মামুর বেটাকে ফায়ার করতে করতে ডাউন করে দিই। ডাউন করতে না করতে দেখতেছি আমার স্কাউটের 3 নাম্বার প্লেয়ার ডেড। স্কাউটের 3 নাম্বার প্লেয়ার ডেড হওয়ার পর আমি সামনের দিকে এগিয়ে গেলাম, আর এগিয়ে যাইতে না যাইতে দেখতেছি এক মামুর বেটা আমার উপর রাশ করে দিয়েছে, আর মামুর বেটাকে এখানে কিছুটা ড্যামেজ করে আমি সামনের দিকে আবারও এগিয়ে গেলাম। এগিয়ে যাইতে না যাইতে কোন মামুর বেটা আমার অর্ধেক স্পিড 12টা বাজিয়ে দিল। এখানে বসে মেডি করতে না করতে দেখতেছি আমার স্কাউটের 1 নাম্বার প্লেয়ারও ডেড। আমার স্কাউটের তিনটে প্লেয়ার ডেড হওয়ার পর আমি চলে আসি ব্যান্ডিং মেশিনে এবং আমি এখানে তাদেরকে রিভাইভ করে দিই। তাদেরকে রিভাইভ করার পর আমি এখানে কয়েকটা মেডি করে নিলাম। মেডি করে সামনের দিকে আবারও এগিয়ে যাওয়ার চেষ্টা, সামনের দিকে এগিয়ে যাইতে না যেতে দেখতেছি আমার স্কাউটের 3 নাম্বার প্লেয়ার এক মামুর বেটাকে ডাউন করে দেয় এবং তাকে সরাসরি ক্লিয়ার করে দেয়। এদিকে আমি সামনের দিকে আবারও এগিয়ে যাওয়ার চেষ্টা, এদিকে এক মামুর বেটা আমার উপর রাশ করে দিয়েছে, কিন্তু 2 নাম্বার প্লেয়ার তাকে ডাউন করে দেয়। এদিকে আরেক মামুর বেটাকে ফায়ার করতে না করতে মামুর বেটা আমাকে ডাউন করে দেয় এবং আমার স্কাউটের 2 নাম্বার প্লেয়ার তাকেও এখানে ডেড করে দেয়। এদিকে বন্ধুরা আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দিল, আর রিভাইভ পাওয়ার পর আমি সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে বসে কয়েকটা মেডি করে নিলাম। মেডি করতে না করতে দেখতেছি আমার স্কাউটের 2 নাম্বার প্লেয়ার কোন মামুর বেটাকে ডেড করে দেয়। ডেড করতে না করতে মামুর বেটা টিম ওয়াইপ আউট হয়ে যায়। অন্যদিকে আমার স্কাউটের 1 নাম্বার প্লেয়ারকে কোন মামুর বেটা ডাউন করে দেয়। এদিকে বন্ধুরা লাস্ট প্লেয়ারকে মারতে পারলে আমাদের নিজের নিয়ন্ত্রণে বইয়েটে চলে আসবে। এদিকে বলতে না বলতে দেখতেছি আমার স্কাউটের 1 নাম্বার প্লেয়ার আবারও রিভাইভ পেয়ে গেল। এদিকে আমি সামনের দিকে এগিয়ে গেলাম, একটা মেডি করে আবারও এগিয়ে গেলাম, আর এগিয়ে যাইতে না যেতে মামুর বেটাকে আমি এখানে সরাসরি ডেড করে দিই। লাস্ট প্লেয়ারটাকে মারার পরে আমাদের নিজের নিয়ন্ত্রণে বুইয়াটি চলে আসে। বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর আমার কোনো কথাকে সিরিয়াস নিয়ে নিবে না, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। বন্ধুরা আজকের বিনোদন এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অ্যানাদার কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।